দেখুন তো বন্ধুরা, এত বড় পার্সেলে কি আসলো, আমি তো বয়ে আনতে পারতেছিলাম না বাসায়। বাড়ির সামনে রাস্তায় এসে কুরিয়ার সার্ভিসের বিশাল বড় এক গাড়ি আসলো। সেই বিশাল বড় এক গাড়িতে এসে এই বিশাল বড় একটা প্যাকেট আমার কাছে দিয়ে গেল। আমি যে জিনিসটা অর্ডার করেছিলাম বা আমি যেটা দেখেছিলাম সেটা তো এত বড় প্যাকেটিং হওয়ার কথা না, এত বড় প্যাকেট হওয়ার কথা না। তো আমি কিছুটা অবাক হচ্ছিলাম যে আমাকে ভুল করে ভুল পার্সেল টার্সেল দিয়ে গেল কি না। তো নাম্বার টাম্বার সব কিছু মিলিয়ে দেখলাম, নামটাও মিলিয়ে দেখলাম, সব ঠিক আছে, কিন্তু এত বড় পার্সেল হওয়ার কথা না। আমি তো এত বড় পার্সেলের টাকা দিইনি, তাহলে আমাকে এত বড় পার্সেলটা কেন দিল? তো অবাক হচ্ছিলাম যে ভুল করে যদি কিছু দিয়ে ফেলে, অনেক দামি কিছু, তাহলে আমার আবার টাকা পে করতে হবে বা কী করতে হবে, ভুল কীভাবে সংশোধন করব, অনেক কিছু চিন্তাভাবনা করতেছি। আর প্যাকেটটা খুলতেছি তো খুলতেছি তো খুলতেছি, ও মা, খুলে এই পর্যন্ত খুলে আমি দেখতে পেলাম এর ভিতরে কিছু ওই যে গ্রামের ভাষায় বলেন না কুটো কাটা নাড়ানুড়া, কি বলেন আপনারা, ধানের ওই যে হয় মরা গাছগুলা, ধান নেওয়ার পরে যে কুটা, আমরা তো কুটাই বলি, কুটা নাড়া এই টাইপের কথা বলি আমরা। তো আপনারা কে কী বলেন এগুলো জানি না, খড়কুটা, খড়কুটাও বলি বইয়ের ভাষায় খড়কুটা। তো এই এতগুলো খড়কুটা দেখতে পেলাম। এখন এই খড়কুটাগুলো আমি নামাচ্ছি। যদিও আমার পার্সেলে এই খড়কুটাগুলো দিয়েছে, এগুলো আমার মুরগির জন্য খুবই ভালো হবে। মুরগি আমি এর উপরে তাতে বসাতে পারবো, সেটা ভেবে আমার কাছে ভালো লাগতেছিল যে আমি মুরগির ডিম দিয়ে মুরগির পরে ছা ফুটানোর জন্য তাতে বসাবো, আমার খুশি লাগতেছিল, কারণ এগুলো এখন তো দেখাই যায় না, পাওয়া যায় না আমাদের এইদিকে। যাই হোক, পেতে গেলে একটু কষ্ট হয়তো বা করা লাগে, দূরে যাওয়া লাগে, তো বিনা কষ্টেই আমি পেয়ে গেলাম। তো এভাবে আমি সব খড়কুটাগুলো উপরে উঠাচ্ছি এক এক করে, তো এ শেষ হচ্ছে না, অনেকগুলা খড়কুটা। তো আমার কাঙ্ক্ষিত জিনিস আমি দেখতে পেলাম, আপনারাও দেখছেন। তো এই হচ্ছে আমার সে কাঙ্ক্ষিত জিনিস যেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো এই হচ্ছে আমার সেই মানে কাঙ্ক্ষিত জিনিস যেটা আমি পছন্দ করে অনলাইনে অর্ডার করেছিলাম। এটা মূলত ভর্তার জন্য আমি অর্ডার করেছিলাম, কিন্তু এটা যে এত যত্ন করে ছোট একটা জিনিস, এটা আলু ভর্তা, আপনার নানান প্রকারের ভর্তা, মাছ ধোয়ার কাজে অনেক উপকারী, বা কোনো মশলা পিসার কাজে। আর এটা হচ্ছে বলছিল যে বাঁশের যে গুঁড়াটা হয় সেটা দিয়ে এই বানানো, এই কি বলে হাতির সুরের মতো কি একটা, এটা বানানো। তো এটা দুইটার মাধ্যমে ভর্তা করতে অনেক সুবিধা, অনেক ভালো একটা প্রোডাক্ট ছিল, আপনারাও পারলে কিনে নেবেন।